তো এখানে হ্যাঙ্গার নেই, আমি হালকা কিছু লুট করে নেবো। তো এখানে পেয়ে যাবে ক্যাম্পটেন ও আমি এখন যেখানে দিকে রান্না করলাম, দেখি আশেপাশে কিছু লুট পাওয়া যায় কিনা। ফুল লুট না, এখানে তেমন কিছু পেলাম না। তো এখন আমরা ব্লু জোনের দিকে রওনা করলাম। আমি আপনাদের টেনে দিচ্ছি, তো ম্যাপটা অনেক বড়, সো আমি আপনাদের টেনে দিচ্ছি, আপনাদের দেখতে সুবিধা হবে। না, এখানে তেমন ভালো কোনো লুট পাওয়া যাচ্ছিল, তো ব্লু জোনে ভালো কোনো লুট পাওয়া যাচ্ছে না। তো আমি এখানে এখন ব্লু জোন থেকে চলে যাবো ক্লক টাওয়ারে। এখানে ক্লক টাওয়ারে কোনো এনিমি নাই, না কোনো এনিমি নেই। কেন ক্লক টাওয়ারে কোনো এনিমি পাওয়া যায়নি। ওইখান থেকে আমি টেনে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন।
বিমান শক্তিতে পাড়া দেওয়ার সাথে সাথে এনিমি ঝগড়া বেঁধে গেল।
এখানে খুব কষ্ট পেয়েছি। এখানে আমার টিমমেট লাভ, এখানে এনিমি তো ভালো একটা ড্যামেজ, তো কাছে যাই। হ্যাঁ, হুকুম শেষ। র্যাশ তো এনিমি দেখতে গেলে এনিমি একটা দুই সাইড স্পিডে একটা ছিল, তো এনিমি তাই বেঁচে গেছি। তো তার কাছে গিয়ে একটু রাশ দেওয়ার চেষ্টা, অন্য পাশে থেকে জানি ফায়ার দেয়, সাইডের ফায়ার দেয়। তো আমি কভারে এসে একটু মেরে মেরে নেবো। ও এখান থেকে ও ব্রিজের উপরে নেবো, ভালো একটা ড্যামেজ, বেশি ওয়াইপ আপ করে দিচ্ছি। এখন আমরা একটু হালকা কিছু লুট করে চলে যাব ব্রিজে। আমরা ব্রিজে চলে এসেছি। তো লুট এনিমি লুট বক্স থেকে দেখি হালকা পাতলা কিছু লুট পাওয়া যায়নি। এখান থেকে কিছু এমন নিয়ে নিলাম, গোদার কিছু এমন নিয়ে আমরা ব্রিজের মাঝ দিকে মাঝ বরাবর শুনতে থাকলাম। সামনে কিছু লুট বক্স দেখা যায়, এখানে মনে হয় ভালো রকমের ফাইট হয়েছে। হ্যাঁ, ভালো রকমের ফাইট হয়েছে। তো আমি ব্যাক সাইডে একটা গ্লো নেবো, তো এনিমি যেন পিছিয়ে থেকে আমাকে না মারতে পারে। তো এখান থেকে দেখিয়ে নেবে কোথায় এনিমি, তো দেখা যাচ্ছে না। এখন আর 18 জন এনিমি অ্যালাইভ আছে। যে এনিমি দেখা যায় যে বাইরে কোনো একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা, তো এনিমি ঘরে পেরে যায়। এনিমি সাড়ে তোকে তিন মারতে পারলাম না, তো আমার টিমমেটটাকে মেরে টিম ওয়াইপ আউট করে দিয়েছি। দেখেন আমার টিমমেট মেরে টিম ওয়াইপ আউট করে দিয়েছি। আর 2 নাম্বার আলামিন ভাই নক হয়ে গেছে। তো আলামিন ভাই নক, 1 নম্বর ভাই ওয়েন্ডিং মেশিনের কাছে আছে। 1 নম্বর ভাই রিভাইভটা দিয়ে দেন। 1 নম্বর এখন আলামিন ভাইকে রিভাইভ দিবে। আমার টিমমেটকে নক করে দিয়েছে। এনিমি, আমি এনিমি খুঁজে পাচ্ছি না গাইজ, এনিমি কেটা থেকে হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। এখান দিয়ে একটি এনিমি দেখা যাচ্ছে গাড়ি দিয়ে যাচ্ছে বিলের দিকে। এনিমিটা ভালো রকম একটা ড্যামেজ, একটা ড্যামেজ ও বিআই। সমস্যা নেই, আমার কাছে লঞ্চার আছে, লঞ্চার। আর এনিমিটা নক, সবাই রিভাইভ দিতে গিয়েছিল, এনিমি নক। ঠিক আছে।
ও আমার টিমমেট আমার নক, আমি আমার টিমমেটকে রিভাইভ দিয়ে আবার চলে এসেছি এনিমির দিকে। দেখতে এনিমি আসছে, ও গ্রেনেড দিয়ে মই অফ করে দিলাম। এখান থেকে এনিমিটা এখান থেকে ফেলছি। ওই ভাই, টাওয়ারের আগে একটা এনিমি আছে। মাঝে মাঝে হ্যাঁ, নিচে নেমে গেছে। তো বিয়া মেরে দিয়েছে। আমার কাছে লঞ্চার, সমস্যা নেই, লঞ্চার। লঞ্চার মারার পর সিলিংটা ফাটিয়ে, ও, একটি নক। আমাদের মাত্র 4 কিল হয়েছে। সেখানে একটা এনিমি আছে, হ্যাঁ, একটা এনিমি আছে, এখান দিয়ে এনিমিটাকে ভালো একটা ড্যামেজ না। কনফার্ম, কনফার্ম দেওয়ার পর আমরা চলে এলাম উপরে। উপরে যাওয়ার সময় আপনারা দেখতে পাচ্ছেন আর মাত্র একটি এনিমি বেঁচে আছে। এনিমিটা কোথায় আমি দেখতে পাচ্ছি না, আমার টিমমেট মেরে দিয়েছে, ম্যাচ বুইয়া।